হ্যালো বন্ধুরা, দেখো এখন একটা মিষ্টি বানাচ্ছি। মিষ্টিটা হলো মিষ্টি আলু আছে না, মিষ্টি আলুকে সেদ্ধ করে নুন দিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে ওটার মধ্যে 4 চামচ ময়দা দিয়েছি আর 4 চামচই গুঁড়ো দুধ দিয়েছি। আমার কাছে এভরিডে দুধ ছিল, আমি এভরিডে দুধটা দিয়েছি, তোমাদের কাছে যা থাকবে তোমরা সেটাই দিও। তো ওটা দিয়ে ভালো করে মেখে তারপরে হলো গিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এই যে এখন গোল গোল করে এরকম সুন্দর গোলাপ জামুনের মতন করে তারপরে এখন ঘিয়ে আমি ভাজছি, সাদা ঘিয়ে। তোমরা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারো, রিফাইন তেলেও ভাজা যায়। তো আমার কাছে ঘিটা থাকে, তাই সবসময় সাদা ঘিটা, আমি সাদা ঘিটাই ইউজ করি বেশি। তো কিছুটা ভাজা হয়ে গেছে আমার, এই যে গোলাপ জামুনের মতন কালারটা আনতে হবে ওরকমই, পুরো পুরো কালচে লালটা না, বাদামি লালটা হয় না, ওই লালটা। তো এই কটা ভেজেছি, আর এখন বাদ বাকি ভাজা বসিয়েছি, আরো অল্প আছে, এগুলো ভাজবো। ভেজে এটা গুড় আর চিনি দিয়ে শিরা করব, শিরা করে তারপরে শিরায় ফেলবো। তো পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবেই আমি কিন্তু মেখেছি মিষ্টি আলু, দুধ আর ময়দা, এভাবেই আমার মা করতো। তা এখন জানি না আমারটা কেমন হবে খেতে, তো আমি ওইভাবেই করছি। তো আবার একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি কি হয় ফিনিশিংটা। সবগুলো ভেজে নিই, ভেজে হলো গিয়ে শিরাটা বসাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। এই যে সব ভাজা হয়ে গেল আমার, সেগুলো মিষ্টি আলু সেগুলো পুরো ঘিয়ে ভেজে নিয়েছি একদম। এখন আমি জল দিয়েছি আর চিনি দিয়েছি, 100 গ্রামের কম চিনি দিয়েছি আর গুড় দিয়েছি, অল্প খেজুরের গুড় দিয়েছি। এখন জলটা পুরো ফুটে আসবে, ফুটে আসলে পরে তারপরে আমি এগুলো ছাড়বো এক এক করে। পান্তুয়াই বলবো, পান্তুয়াও ঠিক না, গোলাপ জামুনও না, মিষ্টি আলু দিয়ে। আর একটা কথা বলা হয়নি, এক চিমটি আর একটু আরেক চিমটির কাছাকাছি, 2 চিমটি হলো মাখার সময় না বেকিং পাউডার দিতে লাগবে, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডারটা। তাতে করে কি হবে, নরম হবে জিনিসটা। এই শিরাটা না পাতলাই থাকবে, সেই মানে আঁশ আঁশ টাইপের ঘন হবে না শিরাটা, একদম পাতলাই থাকবে। চিনি আর গুড় গলে গেছে একদম। এখন আমি এক এক করে ছাড়বো পান্তুয়াগুলোকে, মিষ্টি আলুর পান্তুয়া। আর মাখার সময় এটার মধ্যে একটু এলাচের দানাও থেতো করে দিয়েছি যখন মেখেছি, ময়দা, গুঁড়ো দুধ আর হলো গিয়ে এসে একটু বেকিং পাউডার আর একটু এলাচের দানা দিয়েছি ভিতরে। তো এবার আমি এক এক করে ছাড়বো।
কি ভালো লাগছে না দেখতে, অপরূপ সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা লুক আসছে এখন। দেখো শিরায় পড়ার সাথে সাথে কিরকম ফুলে উঠছে সব। এমনিতেই পুরো সফট হয়েছে, দেখো এমনিতেই সফট, আর এখন শিরায় পড়লে তো আরোই সফট হয়ে যাবে। এখন এটা আর একটা ফুটান দিব, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিব। এটা গরমে গরমে সুন্দর ভিজে যাবে। তো কেমন লাগলো আমার পান্তুয়ার রেসিপিটা? দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে, দেখো খালি। তো তোমরাও এইভাবে একদম কোনো এমন কিছু আহামরি জিনিস লাগবে না, ঘরেই সাধারণ সবজির মধ্যেই পড়ে মিষ্টি আলুটা দিয়ে একটু করে নিও এই শীতে, খুব ভালো লাগে এই রেসিপিটা। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছ? অনেকগুলো হয়েছে, তার মধ্যে সাইজ একরকম হয়নি, বড় হয়ে গেছে কতগুলো অনেক। ওগুলো তো একদম বড় বড়, ওই যে এগুলো খুব বড় হয়েছে, এগুলো তো অনেক বড় হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো আমার পান্তুয়ার মিষ্টি রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো আমাকে, আর তোমরাও বানিয়ে খেও। তো রাখছি, টাটা।